আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি B C S preliminary exam forty seven নিয়ে কথা বলবো, বাংলা প্রিপারেশন নিয়ে কথা বলতে যাচ্ছি। আমার তিনবার বিসিএসে আমি আমার বাংলা প্রিপারেশনটা খুবই ভালোভাবে নিয়েছিলাম। বাংলা আসলে অনেক হিউজ নাম্বার থাকে, পঁয়ত্রিশ নাম্বার থাকে। সো পঁয়ত্রিশে ম্যাক্সিমাম আপনারা তিরিশ তোলার তো চেষ্টা করতেই পারেন। আশা করি একটু ভালো করে পড়লে তিরিশটা ওঠা এত পসিবল। আচ্ছা, তো চলেন আমরা আমাদের বিসিএস প্রিপারেশনের দিকে চলে যাই। তার প্রথমে আমি একটা একটা প্রশ্ন ব্যাংক দেখাচ্ছি। প্রশ্ন ব্যাংকটা হচ্ছে প্রফেসরসের বিসিএস প্রশ্ন ব্যাংক, যেটি আমি বিগত তিন বছর ধরে ফলো করে আসছি। আমি প্রফেসরস প্রকাশনীর সব বই ফলো করি, কারণ ওখানে একটু ভুল কম থাকে, ইনফরমেশন একটু হিউজ পরিমাণ না থাকলেও ফুল ইনফরমেশন থাকে না। আমার এই প্রশ্ন ব্যাংকটা আমি খুবই পছন্দ করি। আমি বিগত তিন বছর ধরে এই প্রশ্ন ব্যাংকটা কিনেছি। আমার অ্যাসিওরেন্সের একটা প্রশ্ন ব্যাংক আছে, ওটা আমি আপনার চুয়াল্লিশতমতে প্রথমে কিনেছিলাম। পাশাপাশি আমি প্রফেসরসটাও পড়ার চেষ্টা করছিলাম। প্রফেসরসটা হয় কি, এখানে আপনার ব্যাখ্যাগুলো থাকে, স্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া থাকে, অতিরিক্ত অতিরঞ্জিত কিছু থাকে না, যেটা আমাদের ব্রেনের ক্ষেত্রে খুবই দরকারি। কারণ অতিরিক্ত পড়া ঢোকালে না আমাদের ব্রেনটা ওয়াশ হয়ে যায় এক প্রকার। সো আমার মতে অল্প পড়ে একটু ভালো রেজাল্ট করাটাই সবচেয়ে বেটার। তো সেজন্য আপনারা প্রফেসরসের এটা ফলো করতে পারেন। আর এখন আমি আমার সাজেশন নিয়ে কথা বলবো, যেটা আমি ফলো করছি এইবার প্রিপারেশনে। প্রত্যেকবারে আমি একটা সাজেশন তৈরি করে নিজে অ্যানালাইসিস করে, আসলে অন্যজনের সাজেশন ফলো করে দেওয়াটা আমি এতটা পছন্দ মনে করি না। সেজন্য নিজে সাজেশন নিজে একটু করার চেষ্টা করবেন, বইটা একটু পড়বেন অ্যাটলিস্ট। এখন দেখেন নির্বাচিত টপিক যেগুলো আমার মনে হয়েছে যে এবার আসতে পারে, ঠিক আছে। এটা আমি পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম প্রশ্ন বিশ্লেষণ করে টপিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা বাংলা ভাষায় হচ্ছে পনেরো মার্কস। বাংলা ভাষা থেকে আমরা ধ্বনি দেখতে পারি, ধ্বনি থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসতে পারে। বর্ণ দেখতে পারি, বর্ণ থেকে প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, তারপরেও একটু দেখা ভালো, বেসিকটা একটু পড়ে যাবেন আর কি। আর শব্দ থেকে একটি আসতে পারে, পদ, সন্ধি, প্রত্যয়, বানান ও বাক্যশুদ্ধি থেকে দুই থেকে তিনটি আসতে পারে। প্রয়োগ অপপ্রয়োগ, আমি জানি না প্রয়োগ উপপ্রয়োগটা কেনই বা বিসিএস এ প্রথমে দিয়েছে, কিন্তু প্রয়োগ উপপ্রয়োগ থেকে তেমন কোনো প্রশ্ন আজ পর্যন্ত আসতে দেখলাম না, দুই একটা ছাড়া। তো সমাস থেকে একটি প্রশ্ন আসবে, বাক্য থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসবে, পরিভাষা থেকে আসবে এক থেকে দুইটি প্রশ্ন, এবং কারক বিভক্তি আর সমার্থক শব্দ থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসতে পারে। আর বিপরীতার্থক শব্দ দেখবেন, এক কথায় প্রকাশ দেখবেন, বাগধারা, উপসর্গ, বাচ্য, উক্তি, অলঙ্কার, ছন্দ, মাত্রা।
আর এগুলো আপনারা যদি প্রিপারেশন নেন তাহলে অন্যান্য জবের ক্ষেত্রেও আপনাদের হয়ে যাবে। এইসব প্রিপারেশন নেওয়ার জন্য আমি কিছু বই সাজেস্ট করব, আপনারা অগ্রদূত বাংলাটা দেখতে পারেন। আমার অবশ্য পার্সোনালি অগ্রদূত বাংলা নেই, আমি প্রফেসরসের বই পড়ি। আর অন্বেষণ বাংলাটা দেখতে পারেন, এটা খুবই ভালো। এটা আমি অ্যাডমিশনের সময় নিয়েছিলাম, এটা আমি আজ পর্যন্ত ফলো করছি। আর এমপি থ্রি বাংলাটা দেখতে পারেন, এমপি থ্রি বাংলার মধ্যেও আছে খুব ভালোভাবে। আর মূলত ব্যাকরণের জন্য ওই নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা একটু দেখলেই বেটার হয়। আর আপনারা একদম লাস্ট যেটা প্রিপারেশন নেবেন, মানে পরীক্ষার দু তিন মাস আগে একটা ভালো ডাইজেস্ট কিনবেন। আমার অবশ্য দুটা ডাইজেস্ট রয়েছে, একটা হচ্ছে প্রিসেপ্টরসের আর একটা হচ্ছে ইউনিকের। আর বর্তমানে আমি প্রফেসরসের একটা ডাইজেস্ট কিনেছি, কিন্তু এখনও পড়িনি, পড়ে দেখবো কেমন। আমি রিভিউটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বাংলা সাহিত্যে দেখেন, বাংলা সাহিত্যে আমাদের টোয়েন্টি মার্কস থাকে। টোয়েন্টি মার্কসের মধ্যে আপনারা প্রাচীন যুগ চর্যাপদটাই খুবই ইম্পর্ট্যান্ট। চর্যাপদ যদি ভালো করে পড়েন তাহলে এক থেকে দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। এটা প্রত্যেক বছরই আসে, টপিকটা খুবই দরকারি। আপনারা চাইলে এটা নোট করে পড়তে পারেন। আর আপনারা যদি বলেন আমার কাছেও নোট আছে, আমি আমার নোটটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মধ্যযুগ থেকে আপনারা তিন থেকে চারটি প্রশ্ন পাবেন। মধ্যযুগে আপনার অন্ধকার যুগটাও ইম্পর্ট্যান্ট, শ্রীকৃষ্ণ কীর্তন আছে, জীবনী আছে বিভিন্ন, আর মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী এগুলো দেখতে পারেন। আর রোমান্টিক উপাখ্যানের কথা কি বলবো, লাইলি মজনু ইত্যাদি। আর কিছু আমাদের এগারো জন পিএসসির নির্ধারিত লেখক আছে, ওদেরকে দেখবেন। আর বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরাকান রাজসভার ওই আলাউলকে একটু দেখতে পারেন। তারপর ফোর্ট উইলিয়াম কলেজ দেখবেন, মুসলিম সাহিত্য দেখবেন, মুনির চৌধুরী, বঙ্কিমচন্দ্র, শামসুর রহমান, আখতারুজ্জামান ইলিয়াস, এই যে কটা আমি এখানে দিয়েছি এগুলো একটু ভালো করে দেখলে আশা করি হয়ে যাবে। আর পত্রপত্রিকা থেকে সবসময় প্রশ্ন আসে, তো আপনারা পত্রপত্রিকা একটু দেখবেন। আমি বিভিন্ন টপিক, সব টপিক আমি ধরে ধরে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি সব টপিকের ভিডিও আপনাদেরকে দেব, আপনারা ভালো করে দেখলেই আশা করি হয়ে যাবে। আর বিভিন্ন নাটক, গান, গ্রন্থ, উপন্যাস, লেখক চরিত্র ইত্যাদি থেকে তিন থেকে চারটি প্রশ্ন এসে থাকে, সুতরাং আমরা এগুলো দেখব। আর সাজেস্টিভ বই হচ্ছে অগ্রদূত বাংলা। অভিযাত্রীটা আমি কিনি নাই, কারণ অভিযাত্রী একটা কিনলে না দুইটা বই কিনতে হয়, সেজন্য অভিযাত্রীটা আমি বাদ দিয়েছি। আমার কাছে বর্তমানে আছে প্রফেসরস, তারপরে ডাইজেস্টগুলো আমি ফলো করি, অন্বেষণ বাংলা, এমপি থ্রি, লালনীল দীপাবলি, আর সাহিত্য ভাষা, বাংলা ভাষার সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখর স্যারের, ওটাও কিনতে পারেন। আর বিসিএস কনফিডেন্সের একটা সাহিত্যকথা নামে ছোট একটা বই বের হয় প্রতি বছর, এবছর বের হয়েছে কিনা এখনও জানি না, আমার গত বছরেরটা আছে, ওটা আমি একটু পড়েছি। আসলে একটু ভালো করে প্রিপারেশন নিলে বাংলায় ভালো মার্কস তোলা ইম্পসিবল না, সুতরাং সবাই একটু ভালো করে প্রিপারেশন নেবেন। আর I am sorry, আমার বাংলা লেখাটা এতটা সুন্দর না, সো একটু স্কিপ করবেন। আশা করি আপনারা সবাই ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর প্রত্যেকটা টপিক আমি অবশ্যই ভিডিও দিব। আমার ভিডিওগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আশা করি আপনাদের সব টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।